ছি আপনারা গাড়ি ছেড়ে দেন আপনারা আমাদের উপর দিয়ে গাড়ি ছেড়ে দেন আমরা কিচ্ছু বলবো না আমাদের কোনো দাবি মানতে হবে না আমাদেরকে মেরে এই রক্তের রক্ত দিয়ে এই রাস্তাটাকে লাল করে পরে আমাদের এই গাড়িগুলো সবকিছু ছেড়ে আমাদের কোনো দাবি আপনাদের মানতে হবে না

আন্দোলন করতে চাই ওরা আসছে আমাদের লাড়ি চালন করেছে আমাদের দাবি হলো রিস্কের জবাব আমরা চলবে বনানি গুলশান চলবে না আমরা খালি কি বাঁচাবাই চলবে আমরা কি বেড়ে দাঁড়ামছি আমরা তো পেরে দায় নামছি ওরা তো চারকে চারকে করবো আমরা পেরে দায় নামছি আমরা আজকে আমাদের দাবি যদি মানে তাহলে আমরা ছেড়ে দেবো বেরগো এই কাঁটাগুলোয় কাঁটাগুলো ক্রসিং করতে দিক মানে এপার ওপার যাইতে দিক তাহলে আর জামেল হয় না তাহলে মেইন রাস্তায় চলা দরকার গল্লিতে চালায় কি হবে অনেক অটো রিকশা গল্লি তো থেকে টুডু সেই জায়গা তো হয় না আমাদের আশেপাশে এরিয়ায় দিতে হবে মূল সড়ক আমরা জানি মূল সড়কে না যাই তাহলে চলবে সমস্যা নেই কিন্তু আশেপাশে আগারগাঁও দশ নাম্বার এই পর্যন্ত দশ নাম্বার না পার হইলে চলবে এটা অটো তো চার ফ্যামিলি চলে তাহলে আমাকে অটো যদি অটো বন্ধ করে দেয় বিটারি খুলে নেয় পুলিশই জ্বালাতন করে তার আমার বেঁচে থাকুক সেনাবাহিনী হঠাৎ আসে বাসি দিয়ে এলো বাড়ি দুড়ি আমাকে ছত্রভঙ্গ করে দিছে আর কি এখন পরে আমরা তো কেউ সারতে পারছি কেউ মার খাইছি এই অবস্থা তারপরে আমরা ফিরে প্রতিহত করার জন্য দাঁড়াইছি আমরা এখানে সুন্দরভাবে বসে আছি অজগুপি সেনাবাহিনী এই রুট থেকে এসে আমাদের উপরে লাঠিচার শুরু করলো এক ভাইকে আমাদের এক রিক্সা ড্রাইভারকে বাড়ি দিয়ে মাথা বন্ধু ফাটিয়ে দিচ্ছে তিনজনকে তিন দিনের ভিতরে অটো সাহেব বন্ধ করতে হবে এই এই রায় শোনার পর থেকে পুলিশরা হয়ে আছে ব্যাটারি রিক্সটা কীভাবে বন্ধ করতেছে আগামী দুই দিনের ভিতরে আমরা গাড়ি চালাবো যদি কথা কাছে নামিল হয় তখন আমরা আবার রিক্সা নিব আবার রাস্তা সুস্থ করেছি যে তাদের দাবি দেওয়া আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব সেই আশ্বাসের প্রেক্ষিতে তারা রাস্তা ছেড়ে চলে গিয়েছে এবং